শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকালে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেল অনেক স্বাগত। এখন বেজে গেছে সকাল সাতটা। বাড়ির কেউই ওঠেনি দেখছি, আমার ঘুম ভাঙেনি আর অন্য কারোরও ঘুম ভাঙেনি। তো সূর্য দেখছি ওদিকে উঠতে শুরু করে দিয়েছে। তো চলো দেরি না করে কাজগুলো শুরু করে দিই। গ্রামের বউয়ের সাতটা পর্যন্ত ঘুমানো একদমই উচিত নয়। তো কী জানি কী হয়েছিল। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। এবার একের পর এক কাজগুলো করে ফেলি আমি। মারুলি দিয়ে কমপ্লিট করে দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিতে লাগলাম। আর চা খাওয়া চা খাওয়া বলতে চা আমি সপ্তাহে সাত দিনের মধ্যে দুদিন খাই আর পাঁচ দিন খাই নাই বলতে পারো। আর আজকে তো এমনিতেই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাড়াহুড়োর মধ্যে দিয়ে আর কি উঠানটা ঝাড় দিচ্ছি। আর গ্রামের বউ যদি একটু দেরি করে উঠি মানে পাঁচ লোকে পাঁচ কথা বলবে জানো তো, বলবে ওর বউ সকাল সকাল ওঠে না, হ্যান ত্যান, মানে দেখা দেখি হয় যে কে উঠলো, কার আগে মারুলি পড়লো, এরকমটা। তো যাই হোক দেখো মারুলি টারুলি দিলাম, দিয়ে রুদ্র বাবা উঠলো, উঠে চাটা খেয়ে ও এখন যাবে গ্যাস ভরতে। দুদিন থেকে যাওয়া যাওয়া করছে কিন্তু যাওয়া হচ্ছে না, আজকে যাচ্ছে। আর এখন আমাকে গ্যাসের ঘরটাকে পরিষ্কার করতে হবে। কি নোংরা ধুলো পড়েছে, সেই যে ধান ঝরানো হচ্ছিলো, ধানের সব ধুলোগুলো গিয়ে এই ঘরটা ভর্তি হয়ে গেছে। তো এটাকে এখন আমি পরিষ্কার করব। আর দেখো কত রোদ বেরিয়ে গেছে, সকাল সাতটা থেকে আজকে রোদ বেরো বেরিয়ে গেছে, এখন বাজছে সকাল নটা। তো এটা পরিষ্কার করে এবার আমাকে আর কি স্নান টান করতে হবে। গ্যাসের ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, শুধু ওই বস্তা দুটোকে আমি সরাতে পারিনি, মানে ধান আছে তো অনেক ভারী, ও যখন আসবে দুজনে ধরে আর কি সরিয়ে দেবো। আগে প্রথমে একটু ঝেড়ে দিলাম, তারপর একটু মুছে দিলাম, ব্যাস। কি তাড়াতাড়ি যে কাজগুলো সারলাম তোমাদেরকে কিভাবে বোঝাবো। আমি যখন স্নান করছিলাম তখন কাকা এলো, কাকা এসে দুটো মাছ দিয়ে গেল। আমাদের মানে গ্রামের পুকুরে মাছ ধরেছিল। তো দেখো একটা হচ্ছে পুঁটি মাছ, একটা হচ্ছে সিলভার মাছ। যা শক্ত, কাটা যাচ্ছে না, প্রচুর শক্ত, আর খুব লাল পেলি, একদম লাল লাল করছে, শক্ত। এগুলো ছাল উঠে গেল কাটতে গিয়ে, এতটা শক্ত। মাছটা ধুয়ে নিয়ে এসে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। আর কালকে যে পুলি বানিয়েছিলাম সেই পুলি এখন খাবো জলখাবারে। তো সবাই বলতে বাড়িতে তো সেরকম কেউ নেই, শাশুড়ি মাকে দেবো আর আমি খাবো। আর ভাগ্নে গেছে, ওর খেলা আছে, স্কুলে গেছে সকাল সকালই।
পিঠা খা। দেখ, শুধু এই কাটার গোড়া খাই নিচে।
গাডার গলা।
হুম হুম।
খা, পিঠা খা, খায়নি গো। হুম,
চাউমিন খাবি? চাউমিন
একটা খালি ইতে খেয়েছে ডাঙ্গুলি পিঠে।
একটু খেয়ে গেছে তো।
আমি বলছিলাম না কেউ কেউ বলে ডাঙ্গুলি পিঠা, বাবা বললে ডাঙ্গুলি পিঠা।
ডাঙ্গুলি শক্ত।
এক জায়গায় বলে ডাঙ্গুলি পিঠা, আর গ্রামে বলে ডাঙ্গুলি পিঠা। পিঠে খেলাম, আজকে আর কিছু খাবো না। হ্যাঁ, এখন বলে জলখাবারে কিছু খাবো না, একদম রান্না বান্না করে ভাত খাবো। আর তোমাদের দাদা ভাই তো গেছিলো গ্যাস আনতে, গ্যাস তো পাইনি। আমাদের মেন ব্রাঞ্চ তো এখানে নয়, অনেকটা দূরেই, অনেক দূর যেতে হয়, তো ওখানে যায়নি। পাশের গ্রামে একটা অফিস আছে, ওখানে গেছিলো, তো ওখানে গ্যাস শেষ। ওকে বলেছিল বারোটা একটা হবে, তা ও অতক্ষণ আর থাকেনি, চলে এসছে। দিয়ে আবার বিকেলে যাবে, বিকেলে যেতে বলেছে।
পুলি বলো, ভাজা পিঠা বলো, টাটকার থেকে বাসি খেতেই ভালো। হ্যাঁ, বাসি ভালো লাই, বাসি খেতেই ভালো সব জায়গায়। কালকে টাটকা যা রকম টেস্ট লাগছিল, আজকে বাসি একরকম টেস্ট লাগছে।
জমে যায়নি দুধ তো, দুধের টেস্টটা বেশি হয়েছে।
হুম।
আমি হচ্ছে এদিকে রান্না করছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে এটা দেখাই। তো দেখো বাবা আর রুদ্র বাবা কি করছে। যে রাস্তায় ধানগুলো দেওয়া ছিল মানে খড়গুলো, সেই খড় থেকে আর কি এই ধানগুলো বেরোচ্ছে। ওগুলো বেছে বেছে আর কি খড়গুলো ফেলে দিয়ে এগুলোকে রেখেছিল, তাই আজকে বাতাস দিয়ে নিচ্ছে। পাতলা ধান, তারপরে আর মানে কুটি যা আছে ওগুলো উড়ে চলে যাচ্ছে, আর খাঁটি ধানটা আর কি থেকে যাচ্ছে। তো এইভাবে বাতাস দিয়ে চকচকে করে নিচ্ছে ধানগুলোকে। ওদিকে তো ওরা বাতাস দিচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। আর আগেই করে নিয়েছি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছি। তো ফুলকপি মাছ দিয়ে ঝোল অনেক দিনই খাওয়া হয়নি। তো কালকে বাবা বাজার থেকে ফুলকপি নিয়ে এসেছিলো, আর আজকে পুকুরে মাছও ধরেছে, ভালোই হলো, ফুলকপি আলু মাছের ঝোল হয়ে গেল। আর আমি এখন বাঁধাকপিটা মানে চাপাচ্ছি। আর ওদিকে ধুলোগুলো না উড়ে চলে আসছে, কি বলবো, রান্না করছি কড়াইতেও ধুলোগুলো উড়ে উড়ে চলে আসছে। খাওয়া দাওয়া করে গ্যাসটা নিয়ে আসবা। কটার সময় যেতে বলেছিল?
বিকালে বিকালে গেলেই হবে।
খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে ছাদে এসেছিলাম। তো ছাদে একটু রোদে বসে থাকলাম। তারপরে দেখো জামা কাপড় মেলা ছিল অনেক, তো এইগুলো সব নিচে মেলা ছিল। তারপরে নিচে তো ধানে বাতাস দিচ্ছিলো বলে রুদ্রবাবা ছাদে মেলে দিয়েছিল এক পুটলি, এই যে একদম পুটলি করে নিয়েছি। তো চলো নিচে নিয়ে যাই পুটলিটাকে। আমি জানতাম ও ঘুমিয়ে যাবে, তার জন্য ওকে বলেছিলাম যে তুমি শুবাই না, খাওয়া দাওয়া করে একটু বসবা, বসে চলে যাবা গ্যাস আনতে। এই কই গো, যাবা না নাকি? কখন উঠবা? ওকে ঘুমাতে মানা করলাম যে শোয়া না, শুবা না বললাম যে, সেই শুয়ে পড়লো। ওঠো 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 ওঠো, এই ওঠো, গ্যাসটা নিয়ে এসো গা, সন্ধে হয়ে যাবে এবার। দেখো
সুন্দর
সন্ধে লাগেনি, যাও, চারটে বাজলো। ওকে না ওঠালে বোধহয় উঠতোই না, তো যাই হোক ওকে ওঠালাম, উঠিয়ে ও গেল গ্যাসটা আনতে। আর মুরগিগুলো না ভাত খাওয়ার সময় খুব জ্বালায়, আমরা তো উঠোনে ভাত খাই, তাই ভাত খাওয়ার সময় ভরে রেখেছিলাম। তো ডিম পেড়েছে নাকি দেখলাম টুকি মেরে, তো দেখছি একটা ডিম পেড়েছে। আর মুরগিটা ডিম পাড়ে একদম ওই কোণের দিকে, না ঢোকা যায়, গেটটা ছোটো, না লাঠি দিয়ে বের করা যায়, খুব অসুবিধা করে আর কি ডিমটা বের করতে হয়। তো দেখো একটা ডিম পেড়েছে।
সকালে মায়ের কষ্ট হয়েছিল ঝাড় দিতে।
সকালে মার কষ্ট হয়েছিল কেন বাবা? তাই তুমি ঝাড় দিছো? হ্যাঁ, তুমি মার কষ্ট বুঝতে পারো বেটা? তুমি মার কষ্ট বুঝতে পারো? পারো? কোথায় দিয়ে ঘুরে বলো তো, পারো? খেপা। থাক বাবা থাক, তোমাকে দিতে হবে না, এসো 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 এসো। দেখো কি বলছি, দেখো সকালে মার ঝাঁট দিতে কষ্ট হয়েছিল, তাই আমি ঝাঁট দিয়ে দিলে, বড় হয়ে গেছে ছেলে।
আমার সোনা বাবা, আমার সোনা বাবা, দেখছো আমার ছেলে আমার কষ্ট বুঝতে পারছে, আমার ছেলে কত বড় হয়ে গেছে। তো
বলছে সকালে মার কষ্ট হয়েছিল ঝাঁট দিতে।
আমার কষ্ট হয় ঝাড় দিতে, খুব কষ্ট হয়, তাই তুমি ঝাড় দিয়ে দিলা। তোমাকে কেন ঝাড় দিতে হবে? হ্যাঁ, আমার কষ্ট হলে আমিই দেবো, তোমাকে দিতে হবে না।
খেপা জিগো এটা, এটা খেপা জিগো আমাদের এটা।
সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম, চা করলাম। তারপরে দেখো শাশুড়ি মাকে ওঠাচ্ছি। শাশুড়ি মাকে এখন চা মুড়ি দেবো, কারণ শাশুড়ি মায়ের তো ওষুধ আছে সন্ধেবেলা, তো একটু চা মুড়ি খাই, খেয়ে তখন ওষুধ খাই। আর তোমরা তো শুনলে বাবুর কথা, সত্যি এই চার বছর বয়সে যে মায়ের কথাটা এতটা ভাবে, ওর কথা শুনেই না আমার প্রাণটা একদম জুড়িয়ে গেল। তোমাদেরকে বলেছিলাম যে ভাগ্নের খেলা আছে, তো দেখো ভাগ্নে রানে থার্ড হয়েছে আর এই ট্রফিটা পেয়েছে। দুদিন থেকে ছেলেটাকে দুপুরবেলায় ঘুম পাড়ানো হচ্ছে না, ঠিক সন্ধে হচ্ছে আর বলছে ঘুম পাচ্ছে। পড়াবো বলে নিয়ে এলাম, ঘুমের চোখে দেখতে পাচ্ছে না, ঘুমিয়ে গেল। তো আমারও তো শরীরটা এমনিতেই খারাপ, তো আমি বা কী করবো, সেরকম কাজকর্মও নেই, আমিও একটু ঘুমাবো, ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।